দাঁড়াও,
এই জুসটা খেলে মোহিনীর নেশা হয়ে যাবে।
দিদি,
তুমি টাল খাচ্ছ কেন?
আমি কোথায় টলমল করছি?
হ্যাঁ,
টলমল তো তুমি করছো। আ দিদি,
কি করছে?
তুমি চশমা পরেছো কেন?
ভালো লাগছে না?
আমাকে দাও।
দিদি না, দিদি ওটা আমার।
ডাইনি আমি, আমি পরবো। কেমন লাগছে? সুন্দর না?
খুব।
পারো, ওরা সবাই নেশায় আছে, আমাদের ওদের বোকা বানাতে হবে। পারো, পারো,
पाएंगे ना तुम्हें जब तक सनम लेते
আমার শঙ্কর।
পারো, ওঠো,
আচ্ছা পারো, সবাই জুসটা তো খায়নি, কিন্তু ঠোঁটে টাচ করেছে, তাই হয়তো কিছুক্ষণ পরে ওনাদের একটু নেশা হতে পারে।
নিজেকে সামলে নাও পারো,
কেন সামলাবো? তুমি আছো তো আমাকে সামলানোর জন্য, তাহলে আমি সামলাবো কেন?
পারো, পারো, ওরা সবাই নেশার মধ্যে আছে।
আমারও তো নেশা হয়েছে তাই না? তোমার ভালোবাসার নেশা।
পারো, হুঁশে ফেরো তুমি। আমাদের অনেক কাজ বাকি আছে, আমাদের পরিবারকে ডাইনির হাত থেকে বাঁচাতে হবে। এই দেখো ঠাম্মি আর বাবলিকে। পারো,
বৌদি, বৌদি, আমাকে এখান থেকে বের করো।
আমাদের ঠান্ডা লাগছে বৌদি, বের করো। বাবলি ম্যাডাম।
তুই আমার বউ না ডাইনি, আর ও তোকে দেখে ভয় পাচ্ছে কেন? হাসছিস তুই? এক্ষুনি মজা দেখাচ্ছি তোকে।
মোহিনী, এখানে কি করছিস তুই? তুই যা, নিজের ঘরে যা, এখানে থাকবি না।
দেখো তো কত শক্তিশালী তুমি। প্রথমবার আমি সমান সমান কাউকে পেয়েছি। কিন্তু তুমি জানো, তুমি না আমার বন্ধু হও, এই তুমি না আমার শত্রু হও। হুম, যদি তুমি আর আমি বন্ধু হতাম তাহলে আমরা পুরো পৃথিবীতে রাজত্ব করতাম। হ্যাঁ, হুম, দুই বোন মিলে রাজত্ব করতাম।
সেটাই তো, তাই আমরা বন্ধু নই শত্রু। কারণ তুই পুরো পৃথিবীতে তার সাথে সাথে আমাদের বাড়িতেও রাজত্ব করতে চাস, আর আমি আমি আমার স্বামীর, আমার বাড়ির লোকেদের সেবা করতে চাই। আরে পালাস না, দাঁড়া।
আরে পালাও পালাও।
আরে ওই ডাইনি, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
আরে আরে দিদি,
দাঁড়া, পালাচ্ছিস কোথায়?
গোবিন্দ,
গোবিন্দ, দাদু ভাই আমাদের চিন্তা করিস না, গোবিন্দকে বাঁচা।
ওখানেই দাঁড়া।
যা দাদু ভাই যা।
আমি আবার ফিরে আসবো ঠাম্মি। মনমোহন, একটা বাচ্চাকে মারার চেষ্টা করছো তুমি, লজ্জা করে না তোমার এতে?
এ এ রম্ভাকে বিরক্ত করেছে, একে আমি ছাড়বো না এবার।
আর আমি তোমায় একে কিচ্ছু করতে দেব না মনমোহন।
আচ্ছা,
কিচ্ছু হবে না তোমাদের ঠাকুমা, কিচ্ছু হবে না বাবলি ম্যাডাম, কিচ্ছু হবে না। আমি আমি কিচ্ছু হতে দেবো না, আমি বাঁচাবো তোমাদের। আমি আর আমরা আমরা বাঁচাবো তোমাদের। আমি কি করব? কোনো ক্ষতি হতে দেবো না। আমি আমি কিছু একটা করছি।
তোমাদের দুজনকে ছাড়বো না আমি।
আগে ধরে তো দেখা মনমোহন।
হে মহাদেব, আজ আমার পরিবারকে বাঁচানোর জন্য আমার তোমাকে প্রয়োজন। আমার কাছে আমার নাগিনের শক্তি তো নেই। আমাকে তুমি সাহায্য করো মহাদেব, আমার পরিবারকে বাঁচানোর জন্য তুমি আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো মহাদেব। আজ তোমার ভক্তের তোমাকে প্রয়োজন।
जो कर रहे मुझको परेशान है, मेरे जहर से वो अनजान है। चाहते जो हार मेरी ना झेल पाएंगे फुंकार मेरी। हूँ लाडली महाकाल की, हूँ लाडली महाकाल की, पड़ जाए बैर मुझसे ना तुझे भारी।
হ্যাঁ হ্যাঁ,
তোর এত বড় সাহস, তোর সাহস হয় কি করে ওদেরকে বাঁচানোর? ওরা এভাবেই ডুবে মারা যাবে, মারা, বুঝলি?
যদি এই ডাইনিটাকে উস্কে দিই তাহলে ও আমাকে মারার চেষ্টা করবে, আর ওর মারে এই জলের ট্যাঙ্কটা ফেটে যাবে। এই ডাইনি, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। দেখ, আমার কাছে তো আমার শক্তিও নেই, তা সত্ত্বেও তুই কিচ্ছু করতে পারছিস না। হেরে যাচ্ছিস আমার কাছে। তোকে ধিক্কার জানাই তোর শক্তির ওপর। ছি। দেখ, তোর চুল দিয়ে আমার কোনো ক্ষতি করতে পারিসনি, কিচ্ছু হচ্ছে না আমার। দেখ।
জয় মহাদেব! ঠাকুমা,
বাবলি, বাবলি।
মা,
মা,
ঠাকুমা,
মা, এই বাবলি, তুই ঠিক আছিস?
বাবলি, ঠাকুমা ঠিক আছেন আপনি? মা,
মা,
মা, তুমি ঠিক আছো?
মা ঠিক আছেন তো?
দিদি, এরা এরা
ঠাম্মি, তুমি ঠিক আছো তো এখন?
হ্যাঁ দাদু ভাই,
বাবলি ঠিক আছিস? সবাই ঠিক আছো?
শঙ্কর, সবাই ঠিক আছে।
তুমি করে দেখিয়েছো পারো,
হুম, আমরা করে দেখিয়েছি,
দাদু ভাই, ওরা তো এখনো অজ্ঞান হয়ে আছে, কিন্তু সকালে জ্ঞান ফিরলে তখন ডাইনিটা কি করবে?
সেটা আমরা সামলিয়ে নেব।
সেটা আমরা সামলে নেব।
আহ উফ আহ দিদি, আমার মনে হচ্ছে যেন আমি কোনো একটা স্বপ্ন দেখছিলাম। ওই জলে ভরা ট্যাঙ্কি, শিকল।
স্বপ্ন নয়, আমি শাস্তি দিয়েছিলাম।
শাস্তি দিয়েছিলে তো এরা এভাবে?
সেটাই তো বুঝতে পারছি না। তোমরা সবাই বেঁচে আছো, শাস্তি দিয়েছিলাম না আমি? কি হয়েছিল কালকে রাতে? কি হয়েছিল কালকে রাতে? তোমরা সবাই বেঁচে আছো কিভাবে?
কেন?
কেন বেঁচে থাকবে না?
সবাইকে শাস্তি দিয়েছিলাম আমি।
শাস্তি? এসব তুমি কি বলছো মোহিনী? তুমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছিলে, তাই না? মনে নেই?
সবাইকে তো ক্ষমা করে দিয়েছিলে তুমি।
তবে নয় তো কি, যখন সব কথা হয়েই গেছে তখন সকালবেলা আবার কি শুরু করলে?
আরে মোহিনীদি, তুমি না কোনো বাজে স্বপ্ন দেখেছো হয়তো। হ্যাঁ, তাই না মা? ঠিক বলছি না আমি?
একবার মনে করার চেষ্টা করো, মনে পড়ল কিছু?
ঠিক মতো মনে পড়ছে না।
তার মানে নিশ্চয়ই কোনো একটা স্বপ্ন দেখেছ।
যাই হোক, সবাই নিজের নিজের কাজটা ঠিকভাবে করো, নইলে।
দিদি, দিদি, ওই ওই গোবিন্দ, ও ও দিদি,
রম্ভা, রম্ভা শান্ত হও, তুমি যা ইচ্ছে তাই বলে যাচ্ছ, একটু চুপ করো তুমি।
ভগবান, না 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 দিদি, ওই সুদর্শন চক্র, ওই ওই বাটিটা, ওই বাটিটা দিদি, মাখন খাচ্ছিল, তারপর।
রম্ভা, তোমার পাগলামিটা একটু বন্ধ করবে?
ঠাকুমা চা। তুমি ঠিক আছো তো শঙ্কর? শোনো না, আমি বলছিলাম যে আজ আজকে যেটা হলো, আমি মোহিনীকে নাগমণিটা দিয়ে দিই। মানে মানে আমি এরকম হতে দিতে পারি না।
না পারো, আমরা এত কিছু করেছি, এবার আর পিছিয়ে আসা যাবে না। নাগমণিকে সুরক্ষিত রাখা আমাদের কর্তব্য। যদি ওই নাগমণি ওই ডাইনির হাতে চলে যায়, তাহলে তো জানোই কি হতে পারে। ও ধ্বংস করে দেবে। আর একদিন মাত্র পারো, কাল নতুন বছর, নববর্ষ। এই নববর্ষে একটা নতুন সূচনা ঘটবে, ঘটবেই।
হ্যাঁ।
ততক্ষণ শুধু কান্না নয়। হুম।
শুধু চব্বিশ ঘন্টা সময় আছে আমার কাছে। নতুন বছর শুরু হওয়ার আগে আমাকে নাগমণিকে পেতে হবে, নইলে আমার নাগমণিকে আমি আর কোনোদিনই পাবো না।
তার জন্য কি করতে হবে দিদি?
এই পরিবার যাতে চোখের জল ফেলে তার নতুন উপায় খুঁজতে হবে, যেটা আছে আমার কাছে।